আমি কিন্তু ডায়াবেটিসের ডাক্তার না, কিন্তু অনেকে আমার কাছে আসেন ডায়াবেটিসের কারণে, রক্তনালীর সমস্যার কারণে তাদের যে সমাধান লাগে সেই জন্য আমার কাছে আসেন। কিন্তু একটা জিনিস প্রায় দেখি, ঘন ঘন দেখি এবং হতাশ হয়ে যাই যে সবাই খুব একটা পরোয়া করেন না চিকিৎসা করাচ্ছেন। কেন? এবং চিকিৎসা করালে যে চিকিৎসা যে কার্যকর হচ্ছে, ডায়াবেটিস যে কন্ট্রোলে আছে, সেটা কেউই খেয়াল করছেন না। আপনার ডায়াবেটিস কন্ট্রোলে থাকতে হবে। কিভাবে বুঝবেন আপনার ডায়াবেটিস কন্ট্রোলে আছে কিনা? এই একটা টেস্ট হলেও আপনাকে বাধ্যতামূলকভাবে প্রতি 3 মাস অন্তর অন্তর করতে হবে, আর সেটা হচ্ছে HbA1c। এটা করলেই আপনি বুঝতে পারবেন আপনি কি ডাক্তারের কথা শুনছেন বা আপনার ওষুধ যেটা দেয়া হয়েছে সেটা কি ঠিকমতো কাজ করছে। এইটাই হচ্ছে আপনার মূল কথা। মনে রাখবেন, একটা টেস্ট হলেও HbA1cটা করাবেন 3 মাস অন্তর অন্তর। সঙ্গে কিডনিটা ভালো আছে কিনা সেটার জন্য ক্রিয়াটিনিনটা দেখে নেবেন। অনেক অনেক ধন্যবাদ।